আসলে আমরা সারাদিন কাজের পরে আসলে হ্যাঁ কিন্তু ম্যানেজার, উইও ম্যানেজার, উইও ম্যানেজার, আসলে ওরা কিন্তু আবার টিকটক করে। যাই হোক, আমরা গান ভিডিও করি। আসলে এখন আমরা ঈদের সময় আসলে ছোট ছোট পোলাপান, আবার এই যে মামারা দেখতেছেন, মামা কিন্তু এই জায়গায় মার্কেটের মালিকের নিচে, বলবেন কেমনে, সে কিন্তু মার্কেটটা তার দায়িত্বই আছে।
হ্যাঁ বলতাছি।
সে মার্কেটের একদিক দিয়ে তারা পরিচালনা করে। এটা বললেই চলে যে মানুষকে ছোট বলতে নাই, আর কোনো কর্মই ছোট মনে করবেন না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু কর্ম আছে, আপনারা জানেন। মামাই দারোয়ানি চাকরি করে, আমার মামা। আর এই ম্যানেজার, তুমি তোমার নাম কি?
মোহাম্মদ আরমান মিয়া।
মোহাম্মদ আরমান মিয়া। ওর একটু রাগ বেশি, আসলে রাগ বেশি থাকলে হবে না, রাগ মাথার রাগ কমাইতে হবে। প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের জীবন জীবিকা বাঁচাইতে হলে জীবনের সাথে লড়াই করতে হবে। এটা হলো মানুষের প্রকৃত জীবন। আর প্রত্যেকটা মানুষের কিন্তু জীবন সাজাইতে হলে নিজেকে কষ্ট করতে হবে। এটা কথা কি ঠিক কইছি কিনা?
ঠিক।
আচ্ছা, এই যে উনি সবার চেয়ে ছোট মানুষ, উনি একটু চুপ করে থাকে না, লড়াচড়া বেশি করে। সে এমনি ছেলে ভালো, কিন্তু তারা কিন্তু টিকটকও করে, বিভিন্ন ভিডিও তারা করে থাকে, তাদেরও চ্যানেল আছে। কিন্তু এখন ঈদের সময় আমার আমাকে সহযোগিতা করতেছে। আর কোনো কাজকে আপনারা ছোট মনে করবেন না। বিভিন্ন সেলিব্রিটি, এই মানিক, তারপরে এই বিপি আমরান ব্যবসা করে, মোবাইলের ব্যবসা করে। আসলে আমরা কিন্তু এই ছোটখাটো ঘড়ি, চশমা, কসমেটিক টুকটাক আমরা ব্যবসা করি। আমাদের ব্যবসা ছোট, আপনারা কেউ খারাপ মনে করবেন না। আসলে প্রত্যেকটা মানুষ কেউ ছোট কেউ বড়, এটাই প্রত্যেকটা মানুষের একটা জীবন। আর আরেকটা কথা হলো যেটা, এই ছেলে পেলে যদি আপনারা পান, তোমার আরেকটা কথা যে হ্যাঁ আবার পেঁচ লাগাই দিতেছে দর্শক মন্ডলী, তোমার নামটা জিগাইতেছে তো তো নাকি? তোমার নাম কি কম?
কামরুল সরকার।
কামরুল সরকার কিন্তু হ্যাঁ ম্যানেজার। দেখছেন আলামিন সরকারের নাম আলামিন সরকার চারশো বিশ, ওর নাম হইলো কামরুল সরকার তিনশো বিশ। তোর নাম কি? আলিফ। ও কঠিন একটা নাম, আরবি দিয়ে নাম। ছেলেটা এমনিও ভালো, কিন্তু যে যে জাহিদ খান, সেলিব্রিটি জাহিদ খানের চশমা লাগাইছে, আজকে কইছে যে আমি ম্যানেজার, আমি যে চশমা আজকে দিয়ে ভিডিও করব এই চশমাই কিনে দিতে হবে। আজকে এই চশমাই কিনে দিছি। প্রত্যেকটা পোলাপানের চশমা আমরা আজকে কিনে দিছি। আজকে কি তোমরা খুশি নাকি?
দেখেন দর্শক মন্ডলী, আসলে বিপিরে ইমরান বলে, তারপরে সেলিব্রিটি টাঙ্গাইলের মানিক বলে, হেরা কর্ম দেয়। আসলে আলামিন সরকারের পেজ ছোট দেখা, ইউটিউব ছোট দেখা, আমার নাকি পোলাপান কাজ করে না? অবশ্যই করে, কিন্তু আমি কোনো ভিডিও আপনাদেরকে বলি নাই, আমি কিন্তু বলি নাই যে আমার আমারও ছোট্ট একটা ই আছে, পোলাপান কাজ করে। বিপি ইমরান বলে, বিপি ইমরান বলে, মানিক বলে, হেরা পাঁচটা লোকের কর্ম দিছে। আরে ভাই, আমরা এই যে তিনটা লোক দেখতাছেন, তিনটা লোক, চারটা লোক, হেরা কি কাজ করে না? সবাই কাজ করে। যাই হোক, কোনো কাজকে ছোট মনে করতে হবে না, কোনো কাজই ছোট না। আমরা বিনোদনের সাথে থাকি, বিনোদনের সাথে থাকবো। আর আমরা আরমান শেখ, ওই যে এদিকে আসো একটু, এই যে ওর নাম কিন্তু আরমান, ওর নাম আরমান, ওরা উনিও কিন্তু আরেক দোকানের ম্যানেজার। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের গান ভিডিও যদি ভালো লাগে, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আরেকটা কথা, আমাদেরকে যদি না ভালোবাসেন আমাদের ভিডিও দেখবেন না। আসলে আমরা কিন্তু আনন্দ ফুর্তিও করি, পেটের যে একটা জীবন জীবিকার জন্য কষ্ট করতে হয়, লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, এগুলাও কিন্তু আমরা করি। দেখেন ছোট ছোট পোলাপান, মাসুম বাচ্চা, হেরাও কিন্তু কর্ম করতেছে। প্রত্যেকটা মানুষের কর্ম করতে হবে, কর্ম ছাড়া দাম নাই। সোনার বাংলাদেশ ভাই, সবারই কর্ম করতে হবে ভাই।